সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিহান মৎস্য নার্সারী অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। দর্শক, এটি হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। আপনার পুকুরে এককভাবে কীভাবে চাষ করবেন এবং এটি কী কাজের জন্য সফল হতে পারে। দর্শক, এটি আপনার পুকুরে যদি অন্য অন্য মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে শামুক, শামুক, সেনই কিংবা গ্যাস জাতীয় আপনার পুকুরে আক্রমণ করে, তো ওইটা এগুলা গ্রহণ করে। দর্শক, এই ব্লাড কাপ মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ব্লাড কাপ মাছের পোনাগুলো যে কোনো সাইজের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ব্লাড কাপ মাছের পোনা ছাড়াও আমাদের এখানে অন্য অন্য মাছের পোনা পাওয়া যায়। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।